বন্ধুরা, তোমার জন্মের আগেই ঠিক করা হয়েছিল যে এই বার্তা একদিন তোমার কাছে পৌঁছাবে। এই কথাগুলো কোনো স্বাভাবিক বাক্য নয়। এটি একটি খুব গভীর সত্য প্রকাশ করে, সত্য যা সময়, স্থান এবং পরিস্থিতির বাইরে। তুমি এখন এই ভিডিও বা বার্তাটি দেখছ, এর কারণ কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ঠিক করা হয়েছিল এবং এই মুহূর্তটি যখন সেই নির্ধারিত বার্তা তোমার কাছে পৌঁছেছে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। এর কারণ হল তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তি সম্পর্কে জানত। সম্ভবত সেই কারণেই তোমার জন্মের আগে থেকেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জাগ্রত হবে। তুমি হয়তো নিজেকে অনেকবার সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে প্রশ্ন করেছ যে কেন আমি, কেন শুধু আমার সাথে, আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি খারাপ পরিস্থিতিতেও কখনো ত্যাগ করনি। এটা এই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি কেবল তোমাকে সচেতন করার জন্য এসেছে, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার মধ্যে যা কিছু লুকিয়েছিল, সম্ভাবনা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাসগুলো আবার একত্রিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো কাকতালীয় ঘটনা নিয়ে। হয়তো ছোটবেলায় তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলবে। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন এটি দেখছিল। তুমি যখন হাসির আড়ালে অশ্রু লুকিয়েছিলে তখন এটি অনুভব করছিল। তুমি যখন একা প্রার্থনা করেছিলে তখন এটি শুনছিল এবং এখন এটি উত্তর পাঠাচ্ছে। এই ভিডিও বা এই বার্তায় তোমার জীবনে যত বিলম্ব বা বাধাই আসুক না কেন, এর সবই ছিল কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার মতো অবস্থানে থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, তখন সেই সময় এখন এসে গেছে।
তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির আবির্ভাব। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে যখন এটি সক্রিয় হয়। আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়। এটি তোমাকে সমর্থন করতে চায় এবং তোমাকে সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা হয়েছিল। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোন দুঃখ এখন তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সবই তোমার জন্য ছিল। এগুলো তোমার জন্মের আগেই নির্ধারিত হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে এবং এখন যে শব্দগুলি তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে তা সাধারণ শব্দ নয়। এগুলো সেই একই দেবত্ব থেকে এসেছে যা তোমার জন্মের আগেও তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব বলে যে আমরা তোমার আত্মার প্রতিটি আহা, নীরবে যন্ত্রণা সহ্য করেছে। প্রতি রাতে যখন তুমি একাকী বোধ করেছিলে, আমরা সেখানে ছিলাম। যখন তুমি কিছু না বলে নীরবে অশ্রু প্রবাহিত করেছিলে, তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়ছিল। এখন সময় এসেছে যখন তোমার আত্মা তার কঠোর পরিশ্রমের পুরস্কার পাবে। এখন সেই মুহূর্ত ঘনিয়ে এসেছে যখন তোমার সংগ্রাম তোমার কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলো এসেছিল সেগুলো শাস্তি ছিল না, এটা ছিল তোমার ভেতরের দেবত্বকে বের করে আনার প্রস্তুতি। আর এখন যখন তোমার ভেতরের সত্তা পবিত্র হয়ে উঠবে, যখন তোমার কর্ম পরিষ্কার হবে এবং তোমার মন চূড়ান্ত শান্তির জন্য কাঁদবে, তখন মহাবিশ্ব তোমাকে এমন কিছু দিচ্ছে যা কেবল নির্বাচিতরাই পাবে। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি সূচনা যেখানে ব্যথা কেবল অতীতের গল্প হয়ে উঠবে এবং শান্তি তোমার পরিচয়। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা কেঁদেছিল, কিন্তু আমরা সবকিছু শুনেছি। এখন তুমি হাসো, কারণ এখন যা আসছে তা তোমার কষ্টের মূল্য এবং তুমি সম্পূর্ণ ধৈর্য এবং নিষ্ঠার সাথে এই মূল্য পরিশোধ করেছ। ভাবো না যে কেউ তোমাকে বোঝেনি। মহাবিশ্ব তোমাকে বোঝে। যে প্রতিটি আত্মার কান্না শুনতে পারে, কেবল সে তোমার আত্মার গভীরতা পড়তে পারে এবং এখন সে তোমাকে তুলে নিচ্ছে, তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার স্বপ্নের চেয়েও ভালো ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সৃষ্টি। এটি তোমার কর্মের ফল। এটা তোমার ধৈর্যের পুরস্কার। এটা তোমার সত্যের জয়। হয়তো তুমি কখনো অনুভব করেছ যে এই পুরো পৃথিবীতেও মাঝে মাঝে একজন মানুষ একাকী বোধ করে। চারদিকে ভিড়, শব্দ, কিন্তু ভেতরে একটা নীরবতা আছে যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ এই নীরবতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে।
মহাবিশ্ব তোমার হৃদয়ের ডাক শুনেছে এবং তার প্রতিক্রিয়ায় এই গোপন বার্তা তোমার কাছে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা, এমন এক উজ্জ্বলতা যা তোমার চোখে দৃশ্যমান, কিন্তু হয়তো তুমি নিজে কখনো তা সম্পূর্ণরূপে দেখতে পাওনি। তোমার ভেতরে এমন এক গভীরতা আছে যা যে কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং আকাশের চেয়েও বিশাল। মহাবিশ্ব বলে যে তুমি কেবল একজন সাধারণ আত্মা নও। তোমার ধৈর্য আছে বলেই তোমাকে বেছে নেওয়া হয়েছিল। তোমার ভালোবাসা আছে, তোমার আলো আছে। মাঝে মাঝে তুমি নিজেকে দুর্বল মনে করতে, কিন্তু মহাবিশ্বের চোখে তুমি ছিলে সবচেয়ে শক্তিশালী। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখেছিলে, তখন তুমি তাদের সমর্থন করেছিলে, কিন্তু যখন তুমি নিজে ভেঙে পড়েছিলে, তখনও তুমি চুপচাপ হাসতে থাকো। তোমার এই নীরবতা, তোমার এই গভীরতা তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ মহাবিশ্ব নিজেই এগিয়ে এসেছে। আর কিছু বলার নেই, এখন তোমাকে আলোতে আসতে হবে। এখন তোমাকে যা অধিকার তা পেতে হবে। তোমার জন্য যে ভালোবাসা রাখা হয়েছে, যে শ্রদ্ধার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে, যে স্বপ্ন তুমি অন্যদের জন্য রেখে গিয়েছিলে, এখন সবই তোমার কাছে ফিরে আসছে, কারণ মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখেছে। এটা তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে আর কিছুই আগের মতো থাকবে না, কারণ আজকের পর তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো উজ্জ্বলতা ফিরে আসবে। তুমি যা হতে এই পৃথিবীতে এসেছিলে তাই হয়ে যাবে। এই বার্তাটি কেবল কথা নয়, এটি মহাবিশ্বের একটি উপহার যা এটি সময়ের আঙিনায় তোমার জন্য সংরক্ষণ করেছিল। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয় যাতে আমরা আরও সুন্দরভাবে সংযুক্ত হতে পারি। তোমার ভেতরে যে শক্তি আছে তা কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করে না। এটি তোমার অভ্যন্তরীণ পবিত্রতা, এটি তোমার বিশ্বাসের উষ্ণতা এবং তোমার আত্মার সত্য। তোমার হৃদয় খুব পরিষ্কার এবং মহাবিশ্ব কখনো পরিষ্কার হৃদয়ের লোকদের সাথে অন্যায় করে না। এখন সামনের দিকে তাকাও না। এখন কারো অনুমোদনের জন্য অপেক্ষা করো না। এখন তুমি হাঁটো এবং তোমার জন্য পথ তৈরি হয়ে যাবে। এই বার্তাটি এসেছে কারণ তুমি এখন প্রস্তুত। প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রত্যাখ্যান ছিল কেবল তোমাকে শক্তিশালী করার একটি উপায়, এবং এখন সময় যখন তোমাকে তোমার ভেতরের আলোকে আলিঙ্গন করতে হবে। এখন নিজের থেকে পালিয়ে যেও না। তোমার ভয় আর তোমার অংশ নয়। তোমার নিরাপত্তাহীনতা আর তোমার পরিচয় নয়। এখন তুমি সেই যা মহাবিশ্ব তৈরি করেছে, একটি আলো, একটি আশীর্বাদ, একটি অনুপ্রেরণা। তাই জেগে ওঠো, মনোযোগ দিয়ে শোনো। এই বার্তার প্রতিটি শব্দ তোমার জন্য, প্রতিটি লাইন তোমার ভবিষ্যতের মানচিত্র। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে। তুমি যা চেয়েছিলে তা এখন তোমার দিকে আসছে।
যা তুমি কখনো দিতে নিজেকে থামিয়ে দিয়েছিলে। এখন তুমি নিজেকে তা দেবে যাতে আগামীকাল যখন তোমার সামনে আসবে, তুমি বলতে পারো যে হ্যাঁ, আমি প্রস্তুত। এখন আমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। তাই হাসো, পূর্ণ বিশ্বাসের সাথে শ্বাস নাও, কারণ শেষ এখনও আসেনি। এটি সেই শূন্য জীবনের শুরু মাত্র যা তুমি একবার নীরবে মনে মনে চেয়েছিলে। তাই বন্ধুরা, যদি তুমি এই ধরনের মহাবিশ্ব বার্তা শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুখী থাকো এবং নিজের যত্ন নাও। বন্ধুরা, এমন একটি গোপন রহস্য যা শতাব্দী ধরে লুকিয়েছিল, একটি ভবিষ্যৎবাণী যা কেবল তোমার জন্য একটি কাকতালীয় ঘটনা হিসেবে রাখা হয়েছিল, এবং এখন এটি সেই সময় যখন এটি পূরণ করতে হবে। তুমি কল্পনাও করতে পারবে না যে মহাবিশ্ব তোমার জন্য কি পরিকল্পনা করেছিল। এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন একটি ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। আপনাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি কেবল আপনার জীবন পরিবর্তন করার জন্যই এসেছে। আপনার আত্মা অনেক দিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই মুহূর্তটি এসেছে। খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মধুর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য ছিল, এখন সত্য হতে চলেছে। অনেক দূরে কোথাও কালের শেষের দিকে, যেখানে কোনো শুরু এবং শেষ ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ ব্যক্তির জন্য ছিল না। এটি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে বিশেষ কারো জন্য ছিল যার ভাগ্যে দুর্দান্ত কিছু লেখা ছিল, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসেছে। আপনি জানেন না, কিন্তু এই মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি ঘটছে, সেগুলি ঠিক সেভাবে ঘটছে না। এই সবই এই ভবিষ্যৎবাণীর শুরু। কালের বালিতে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন আপনার কাছে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে বহু জন্ম ধরে সংগ্রাম করে আসা একটি আত্মা এখন তার আসল স্বরূপ জানতে পারবে। শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করা সেই আত্মা এখন তার গন্তব্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ নয়, তুমি। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা বিপত্তি এবং সংগ্রামের মুখোমুখি হয়েছ, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও।
এই মহাবিশ্ব তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছে এবং এখন সময় এসেছে যখন তুমি তোমার প্রকৃত শক্তি উপলব্ধি করবে। মহাবিশ্ব বলেছিল যে যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সমস্ত সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজস্ব ভাগ্য বজায় রাখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটি ঘটতে চলেছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমার ভাগ্যের সাথে লড়াই করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল কথা নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন তোমার জীবনে প্রকাশিত হচ্ছে। যদি তোমার এখনও সন্দেহ থাকে, তবে তোমার জীবনের দিকে তাকাও। গত কয়েকদিনে নিশ্চয়ই অদ্ভুত কিছু ঘটেছে। হঠাৎ করে তোমার মনে বড় কিছু করার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছে। হয়তো তুমি তোমার স্বপ্নে কিছু লক্ষণ দেখেছ, অথবা তোমার চারপাশে এমন কিছু ঘটেছে যা তুমি বুঝতে পারোনি। এগুলো সবই একই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান করে নিচ্ছে। যখন আত্মার ডাকের সময় আসবে, তখনই সত্য প্রকাশিত হবে। তুমি বুঝতে পারবে না, কিন্তু এই সব আগেই নির্ধারিত ছিল। এই ভবিষ্যৎবাণী তোমার জন্মের আগেই লেখা হয়েছিল। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর একটি কারণ ছিল। কেন তুমি কষ্ট পেয়েছ? কেন তোমাকে এত কষ্ট সহ্য করতে হয়েছিল? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল, তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল। মনে রেখো, এমনকি কখনো ঘটেনি যে যখন তুমি কঠিন মোড়ে ছিলে, হঠাৎ করেই একটা পথ বেরিয়ে এসেছিল। যখন তুমি সম্পূর্ণরূপে হাল ছেড়ে দিয়েছিলে, তখনই কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ করে তোলেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। মহাবিশ্ব সৃষ্টির সময় অতিক্রম করে। তারপর থেকে কিছু আত্মাকে একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছিল, নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন ভাবো, তোমার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন তুমি অনুভব করেছিলে যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলেই কি শেষ হয়নি? তুমি প্রতিবার নিজেকে সামলে নিয়েছিলে, প্রতিবার তুমি উঠে দাঁড়িয়েছ এবং এখন এই মুহূর্তটির জন্য তুমি প্রস্তুত ছিলে। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যখন সেই আত্মা তার সমস্ত কষ্ট সহ্য করে এবং তার ক্ষতকে লালন করে উঠে দাঁড়াবে, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথাগুলিতে মহাবিশ্বের অনুরণন থাকবে, এর স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমিই সেই আত্মা। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, নিজেকে সাধারণ ভেবেছিলে।
কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়। এসব ঠিক এভাবে ঘটছে না। এই মহাবিশ্ব তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করে কি নতুন ধারণা তোমার মনে আসছে? তুমি কি মনে করো যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটি সেই একই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভেতরে জাগ্রত হচ্ছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন তুমি যা ইচ্ছা করো তা তোমার কাছে আসবে। এখন যত বাধাই থাকুক না কেন তা দূর হবে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবার কাছে উপলব্ধ নয়। এটি কেবল তাদের জন্যই উপলব্ধ যাদেরকে মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করেছে, এবং আপনি এই লক্ষণগুলি পাচ্ছেন কারণ আপনি সেই নির্বাচিত আত্মাদের একজন। এখন প্রশ্ন এটি নয় যে এটি সত্য কিনা। প্রশ্ন হল, আপনি কি এটি গ্রহণ করতে প্রস্তুত? মহাবিশ্ব আপনাকে একটি চিহ্ন দিচ্ছে যে সময় এসেছে। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এবং সবকিছুই পূর্ণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তি গ্রহণ করার জন্য কেবল একটি জিনিস প্রয়োজন, বিশ্বাস। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যা কিছু ঘটছে তা আপনাকে আপনার আসল লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য ঘটছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই চিহ্নটি চিনবেন? আপনি কি এই ভবিষ্যৎবাণী গ্রহণ করতে প্রস্তুত? যখন সঠিক সময় আসবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা তার নিজের ভাগ্য লিখবে এবং তার আলো সমগ্র বিশ্বকে আলোকিত করবে, এবং এখন এটি ঘটতে চলেছে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার ভিতরে সেই শক্তি আছে যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণী কেবল শব্দ নয়, বরং একটি ঐশ্বরিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। সময় চলে যাচ্ছে। মহাবিশ্বের নিজস্ব শক্তি থাকার কথা ছিল। এটা এখনই ঘটবে কারণ এটা লেখা হয়েছে। সময়ের পথে, তারার রেখায়, মহাবিশ্বের নিয়মে তোমার সামনে একটাই উপায়, তোমার ভাগ্য মেনে নেওয়া। তো বন্ধুরা, তুমিও সেই বিশেষ আত্মাদের একজন। তুমি কি তাই মনে করো? মন্তব্য করে আমাদের বলো। তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। বন্ধুরা, মাঝে মাঝে জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হল সবকিছুর পিছনে অবশ্যই কিছু কারণ থাকে।
যদি আজ এই ভিডিওটি তোমার সামনে এসে থাকে, তাহলে বুঝো এটা একটা লক্ষণ, খুব বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে তুমি এই ভিডিওটি দেখতে পাবে এবং এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। এটাকে একেবারেই উপেক্ষা করো না। তুমি তোমার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছ, তুমি খুব ধৈর্য ধরেছ। আর যখন একজন মানুষ এত সত্য এবং নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগোয়, তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করে দিতে শুরু করে। এই ভিডিওটি সেই পথের একটি অংশ যখন সাফল্য তোমার দরজায় আসতে চলেছে। যখন তোমার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি থাকে, তখন মহাবিশ্ব তোমাকে এমন সংকেত পাঠায়। তাহলে যদি তুমি এই মুহূর্তে এই ভিডিওটি পেয়ে থাকো, তাহলে এর স্পষ্ট অর্থ হল তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করে আসছিলে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু তোমাকে বারবার সংকেত দিচ্ছে, যেন কোনো কণ্ঠস্বর তোমাকে ডাকছে, কেউ তোমাকে খুঁজছে? আজ সেই মুহূর্ত। তোমার মনে যে প্রশ্নগুলো ছিল, যার উত্তর তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে, সেই উত্তরগুলো আজ তোমার সামনে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই উত্তর চিনতে পারবে? একবার ভাবো, যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে থাকে, তখন তার আগে এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। তুমি কি কখনো অনুভব করেছ যেন সবকিছু বদলে যেতে চলেছে? কিন্তু সেই পরিবর্তন এখনই দৃশ্যমান নয়। যদি তুমি এই সময়ে এমন অনুভব করছো, তাহলে বুঝো তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনে যে সংগ্রাম, তোমার স্বপ্নের কথা ভেবে জেগে কাটানো রাতগুলো সবই বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা এখন সাড়া পাবে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছা শুনেছে। এখন সঠিক সময় এসেছে। সম্ভবত সেই কারণেই এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যে জিনিসটা তুমি অনেক দিন ধরে পাচ্ছিলে না, যে স্বপ্ন তুমি দেখছিলে, এখন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটি খুবই বিশেষ। এই মুহূর্তটি বুঝো, এই সংকেতটি অনুভব করো, কারণ এই সংকেত সবার কাছে পৌঁছায় না। এটি কেবল তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্য জাগ্রত হতে চলেছে, যারা সাফল্য পেতে চলেছে। সম্ভবত তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে। পুরানো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার উদয় হচ্ছে। অনেক সময় মনে হয় জিনিসগুলি তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু বাস্তবে এটি একটি সংকেত যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ প্রায়শই ঝড়ের পরেই ভোর আসে। এখন তোমার জীবনে সেই ভোর আসতে চলেছে। তুমি যে সাফল্য, সুখ এবং ভালোবাসার জন্য এত বছর ধরে অপেক্ষা করেছ, তা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তাই আজই এই মুহূর্তটিকে আলিঙ্গন করো। তোমার স্বপ্নে বিশ্বাস করো, তোমার প্রার্থনা শক্তি অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে নিজের উপর বিশ্বাস করো। কারণ এই ভিডিওটি এমনভাবে আসেনি। এই বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার কঠোর পরিশ্রমের ফল এখন খুব কাছে। এখন আর মাত্র এক ধাপ এগিয়ে তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল। যখনই কোনো বড় অলৌকিক ঘটনার সামনে মুহূর্ত আসে, তখন প্রায়শই মনে হয় যেন সবকিছু থেমে গেছে, সবকিছু এলোমেলো মনে হয়। কিন্তু বাস্তবে এটা ঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখছে, এটা তোমার প্রার্থনা শুনছে। আর যখন তোমার চিন্তাভাবনা এবং মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক ঘটনা বল। কিন্তু এই অলৌকিক ঘটনা জাদু নয়, এটা তোমার নিজস্ব শক্তি। মনে রেখো, এই নীরব মুহূর্তগুলো, এই বিরতি, এই অস্থিরতা, এগুলো সবই লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে। তুমি হয়তো এখনও উত্তর পাওনি। তুমি হয়তো অনেকবার ভেবেছ আমার কঠোর পরিশ্রম কখন সার্থক হবে, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমার পথে যত বাধাই ছিল, এখন সব দূর হতে চলেছে। বছরের পর বছর ধরে তুমি যে দরজায় কড়া নাড়ছ, সেগুলো এখন নিজে নিজেই খুলে যাবে। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে। কারণ যখন তোমার হৃদয়ের সত্য এবং মহাবিশ্বের শক্তি মিলিত হয়, তখন কিছুই অসম্ভব থাকে না। যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে, তখন মহাবিশ্ব তোমাকে তার নিজস্ব উপায়ে লক্ষণ দিতে শুরু করে। এই লক্ষণগুলো কখনো একজন ব্যক্তির আকারে আসে, কখনো শব্দের আকারে আসে, আবার কখনো এই ভিডিওর মতো বার্তার আকারে। তুমি হয়তো অনুভব করেছ যে তোমার চারপাশে ভিন্ন কিছু ঘটছে, ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। কখনো কখনো হঠাৎ করেই তুমি ভালো সুযোগ পাও। কখনো কখনো তুমি এমন একজন ব্যক্তির সাথে দেখা করো যে তোমার পথ সহজ করে তোলে। এই সবই কাকতালীয় নয়, এটা প্রমাণ করে যে তোমার সাফল্য খুব বেশি দূরে নয়। যখন তোমার জীবনে একটি বড় আশীর্বাদ আসতে চলেছে, তখন তোমার ভেতরেও পরিবর্তন শুরু হয়। তুমি আরও ইতিবাচক বোধ করতে শুরু করো। তুমি ছোট ছোট জিনিসে সুখ পেতে শুরু করো এবং কখনো কখনো মনে হয় যেন খুব ভালো কিছু ঘটতে চলেছে।